স্ন্যাপ সুবিধায় নভেম্বর মাসের বরাদ্দ দিতে ট্রাম্প প্রশাসনকে একদিনের সময় বেঁধে দিয়েছে ফেডারেল আদালত। বৃহস্পতিবার রোড আইল্যান্ডের ডিস্ট্রিক্ট জাজ জন ম্যাককনেল জুনিয়র এই আদেশ দেন। আদালতের নির্দেশ অনুযায়ী শুক্রবারের মধ্যে স্ন্যাপ সুবিধায় বরাদ্দ দেওয়ার কথা জানানো হয়েছে। এদিকে আদালতের রায়কে স্বাগত জানিয়ে দেশের মানুষের ক্ষুধা নিয়ে রাজনীতি না করতে রিপাবলিকান সহকর্মীদের প্রতি আহ্বান জানান ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ডেবি ডিঙ্গেল।
দেশের খাদ্য সহায়তা কর্মসূচি বা স্ন্যাপ সুবিধায় নভেম্বর মাসের বরাদ্দ নিশ্চিত করতে ট্রাম্প প্রশাসনকে নির্দেশ দিয়েছে ফেডারেল আদালত। বৃহস্পতিবার রোড আইল্যান্ডের ডিস্ট্রিক্ট জাজ জন ম্যাককনেল জুনিয়র এই আদেশ দেন। আদালতের নথি পর্যালোচনা করে এবিসি news জানায়, নভেম্বর মাসে স্ন্যাপের বরাদ্দ নিশ্চিত করতে ট্রাম্প প্রশাসনকে শুক্রবারের মধ্যে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন ম্যাককনেল। সরকারের অচলাবস্থা জারি থাকলে নভেম্বর মাসে খাদ্য সহায়তা কর্মসূচিতে বরাদ্দ না দিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেন ম্যাককনেল। তিনি বলেন, দেশের মানুষকে আরও একদিন অসহায় করে রাখার কোনো যুক্তি থাকতে পারে না। স্ন্যাপ বরাদ্দ বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য অগ্রহণযোগ্য বলেও মন্তব্য করেন তিনি। বিচারক ম্যাককনেল তার আদেশে জানান, সরকারের হাতে অতিরিক্ত জরুরি তহবিল থাকা সত্ত্বেও আংশিক বরাদ্দ প্রদান আদালতের আদেশ অমান্য করার শামিল। নভেম্বর মাসে স্ন্যাপ সুবিধায় পর্যাপ্ত বরাদ্দ দেওয়া না হলে দেশের প্রায় ১৬ মিলিয়ন শিশু তাৎক্ষণিকভাবে অনাহারের ঝুঁকিতে পড়বে বলেও জানান তিনি। শিশুদের অনাহারে রাখা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলেও মন্তব্য করেন এই ফেডারেল বিচারক। এদিকে জাস্টিস ডিপার্টমেন্টের আইনজীবীরা আদালতে দাখিল করা এক নথিতে জানিয়েছেন, তারা ম্যাককনেলের সর্বশেষ আদেশ সহ গত সপ্তাহের আদেশের বিরুদ্ধেও আপিল করবেন। স্ন্যাপ সুবিধায় বরাদ্দ দিতে ফেডারেল আদালতের রায়কে সন্তোষজনক দাবি করে ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ডেবি ডিঙ্গেল জানান, দেশের বেশিরভাগ মানুষের খাদ্য নিরাপত্তা নিয়ে টালবাহানা শুরু করেছে ট্রাম্প প্রশাসন। দেশের মানুষের ক্ষুধা নিয়ে রাজনীতি করার পথ থেকে রিপাবলিকান সহকর্মীদের সরে আসার আহ্বানও জানান তিনি। এদিকে সরকারের অচলাবস্থার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার রিপাবলিকান অন্ধভক্তদের সমালোচনা করে ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান প্রমীলা জয়াপাল বলেন, শিশুদের খাদ্য ঝুঁকিতে ফেলে রাজনীতি করছেন রিপাবলিকানরা। রিপাবলিকানদের একের পর এক মিথ্যাচারে দেশের মানুষ ক্লান্ত হয়ে গেছেন বলে মন্তব্য করেন ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ক্রিসি হুলাহান। স্বাস্থ্যসেবা খাতে বরাদ্দ না দিয়ে বিলিয়নিয়ারদের তুষ্ট করার রাজনীতি থেকে বেরিয়ে আসতে রিপাবলিকান সহকর্মীদের প্রতি আহ্বানও জানান তিনি। এদিকে House minority whip Katherine Clark অভিযোগ করেছেন, দেশের ফুড ব্যাংকগুলোতে কৃত্রিম সরবরাহ সংকট সৃষ্টি করে অচলাবস্থার আগেই চক্রান্ত করেছে ট্রাম্প প্রশাসন। স্ন্যাপ সুবিধায় বরাদ্দ নিশ্চিত না করে বিলিয়নিয়ারদের সুবিধা দিতে রিপাবলিকানরা উঠে পড়ে লেগেছেন অভিযোগ করে তিনি বলেন, দেশের বেশিরভাগ মানুষ তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছেন। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।